আসসালামু আলাইকুম, কেমন আছেন? হঠাৎ রাস্তা দিয়ে হাঁটতে আসি, একটা বিড়াল দেখতে আসি। অবশ্যই বিড়ালটা আপনারাও দেখেন কোন জায়গায় বিড়ালটা একটা গাছের উপর উঠে কত সুন্দরভাবে রয়েছে, ওর কি শান্তি। অবশ্যই আপনারা দেখেন, পুরো ভিডিওটা দেখেন। এই যে দেখতেছেন বিড়াল, <laughs> ও অনেক শান্তিতে আছে, বুঝছেন? কোন জায়গায় বিড়ালটা দেখেন, এই যে। তো বিড়ালটাই তারপরও এত রাস্তার পাশে আছে, তারপরও নিরিবিল আছে। ও নিরি মানে ও কোনো ভয় পাইতেছে না, কিছু না। খুব সুন্দর একটা বিড়াল, তাই অবশ্যই ভিডিও করলাম একটু। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।